শ্যামলীর নির্জলা উপোসের কথা জানতে পেরে অবাক হয়ে যায় অনন্যা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। নতুন পর্বে দেখা যাবে অনন্যা শ্যামলীর কাছে যায় আর গিয়ে তখন একটা শরবতের গ্লাস দিয়ে বলতে থাকে যে, শ্যামলী, আমি নির্জলা উপোস করেছি, তাই এটা খেতে পারবো না, তুমি বরং খেয়ে নাও। আর সেখানে অনিকেত তো দাঁড়িয়ে থাকে। আর তখন শ্যামলী বলতে থাকে, না অনন্যা ম্যাডাম, আমিও নির্জলা উপোস আছি, তাই আমি খেতে পারবো না। এ কথা শুনে অনন্যা অবাক হয়ে যায়। আর অনন্যা তখন বলতে থাকে, আচ্ছা তুমি, আমি তো অনিকেতের জন্য নির্জলা উপোস রেখেছি, তাহলে তুমি কার জন্য নির্জলা উপোস রেখেছো? তখন শ্যামলী আর কিছুই বলতে পারে না। এদিকে অনিকেত শ্যামলীর মুখের দিকে তাকিয়ে থাকে আর তখন বুঝতে পারে যে ওর জন্য হয়তো বা নির্জলা উপোস রেখেছে শ্যামলী। আর তখন অবাক দৃষ্টিতে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, তোমাদের এই পর্বটি দেখতে কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।